এরকম পুরো তিনটে তিন, মা দুটো আটান্নয় কল করেছিল, এইসবে উঠলাম। তো বিষয়টা হচ্ছে বৃষ্টি পড়ছে টিপটাপ করে, কীরকম সমস্যা। কালকে রাত্রি যেই ভয়টা পাচ্ছিলাম সেই ভয়টাই। তো যাই হোক, মানে যাবো, তাও ওই উঠে কিছু কাজকর্ম সারি, বাসন টাসনগুলো নিয়ে যাই বাইরে, ঘরটা ঝাঁট দিই, এগুলো তো করি। আর ওই যে দেখো কথা বলতে গেলেও দাঁতে লাগছে এখন তো একদম, মানে মানে রাত্রিবেলায় ভোরবেলা বেলা ভুল হবে, এখনো তিনটে তিন মানে রাতই আছে। রাত্রিবেলায় ব্যথা ব্যথাগুলো ভালোই হয়, আবার হয়তো সকালবেলা উঠে হাঁটাচলা করলে রোদ টোদ উঠলে আবার হয়তো ঠিক হবে। তো যাই হোক, আমি ওই বাসনগুলো আগে বাইরে নিয়ে যাই, এবারে ঘর ঝাড় দেবো। বাবুকে ফোন করবো, বাবুকে ফোন করবো এখন না, এখন তিনটে চার বাজে, তিনটে কুড়ি পঁচিশে ফোন করবো। ও উঠবে, ফ্রেশ হবে, তারপরে তো আসবে। বাবু আর আমি এদিক থেকে বাইক নিয়ে চলে যাবো, আর ওদিক থেকে মা নবদ্বীপ স্টেশনে চলে আসবে।
আমি তেমন কিছু কাজ সারবো না, টেবিলে এঁটো বাসন কটা ছড়িয়ে রয়েছে সে কটা পরিষ্কার করে ধুয়ে টেবিলটা পরিষ্কার করে যাই, না হলে না রাস্তায় বেরিয়ে কেমন একটা মনে হবে। আর সত্যি এরকম এঁটো বাসন সামনে রেখে যেতেও খারাপ লাগে। গতকালকে রাত্রে রাজু পিকনিক করেছিল, যেটা ও মাঝে মধ্যেই করে, তোমরা হয়তো অনেকেই জানো। তো সেই জন্য ওই কড়াই টড়াই সমস্ত কিছুই ওখানে রয়েছে। তো বাইরেটা ভীষণ অন্ধকার, এখন রাত আছে বললেই চলে, তিনটে তিন মানে রাত। শুধুমাত্র বাসন কটা ধুয়ে রাখবো, টেবিলটা মুছবো আর ঘর ঝাঁট দেবো, আর কিছু করব না। তো কলতলায় বাসন নিয়ে বসে পড়েছি, আর বাসনটা আস্তে আস্তে ধোয়া মাজা করছি, কেন জানো মায়ের কানে যদি আওয়াজ যায় না আমাকে বকবে, বলবে তুমি এই রাত থাকতে বাসন মেজে ডাক্তারখানায় যাবা কেন, আমি কি কিছু করতে পারবো না, এরকম বলবে। তো আমি জানি মা করতে পারবে, মা যেহেতু চিকেন খায় না, আমি চাই না মা চিকেনের বাসনগুলোতে হাত দিক। বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমি টেবিলটা মুছে নিচ্ছি। টেবিল মুছে নেব, ঘরের নিচটাও একটু মুছে নেব, কারণ রাত্রেবেলায় ভাত তরকারি থাকে তো, যতই রাত্রেবেলায় ও মুছে রাখুক না কেন ওর মোছা আর আমার মোছা তার মধ্যে পার্থক্য আছে। প্রচুর খালি বোতল রয়েছে, বেশ কিছু খালি বোতল জানলার ওখানে দাঁড় করিয়ে রেখেছি, আর এখানে যা খালি বোতল আছে সব এক জায়গায় করে রাখবো।
আমি রেডি হয়ে গেছি, এবার আমার দেওরকেও ফোন করা হয়ে গেছে। ও বললো বৌদি তুমি রেডি হও, আমি যাচ্ছি। মা ওদিক থেকে নিশ্চয়ই পৌঁছে যাবে। দেখি ভোরবেলাটা ট্রেন ধরা না খুব চাপের ব্যাপার, ধরো ঘুম থেকে সব উঠবে তারপরে তো আমাকে নিয়ে কোনো চাপ নেই। এবার যাই হোক দেখি যতক্ষণ ট্রেনে না উঠে বসছি ততক্ষণ শান্তি নেই। আর এত তাড়াতাড়ি যাওয়ার একটাই কারণ, একটু তাড়াতাড়ি ফেরা যাবে ওই জন্য, তো সেই কারণেই একটু তাড়াতাড়ি যাওয়া হচ্ছে। আর এইসব ডাক্তার দেখানোর কাজে আশা করি একটু তাড়াতাড়ি যাওয়াই ভালো। কি গো ওই এবার বেরোলাম তাহলে।
হুম, আর সাতজনে যাবো।
হ্যাঁ বাবু চলে এসছে। অজস্র পাখি ডাকছে, কি সুন্দর দেখো।
এই পাখিগুলো না যে কোনো একটা গাছে মানে থাকে সারা রাত, জানো তো, যে সারা রাত্রির এরকম কলরব করে। এর আগে যখন মানে অনেক রাত্রে এসেছি স্টেশনে ট্রেন ধরার জন্য, তখনই দেখি এরা কলরব করে। মা দু নম্বরে বসে আছে দেখলাম। এই যে মা, তোমাকে কি দিদা আর মামা দিয়ে গেল?
এই তো প্ল্যাটফর্মে দিয়ে গেল, ওভারব্রিজ পর্যন্ত দিয়ে গেছে। মা উঠতে পারবে না বলে, হ্যাঁ লাঠি নিয়ে এসছে হাতে।
কুকুর ছিল না রাস্তায়? হুম, রে বাবারে, বাবুও ভয় পাচ্ছে, বলছে বৌদি আজকে কুকুর নেই তাই, অন্যদিন আসলে একদম ছেঁকে ধরে।
ভীষণ কুকুর, খুব
কি রিপোর্ট করতে দিয়েছে সেটা বাবু প্রেসক্রিপশানে দেখছিল, কারণ ও একটু বুঝবে। আর এইখানে দেখো বসে রয়েছি, বসার জায়গা পেয়েছি, যেহেতু রাত্রের গাড়ি তো অসুবিধা হয়নি। আর এটা যদি ফার্স্ট ট্রেনে যেতাম একটু বসার জায়গা পাওয়া যায় না। আমরা যে কদিন ফার্স্ট ট্রেনে হাওড়ায় গেছি কোনো দরকারে, মানে দাঁড়িয়ে গেছি সেটা কিন্তু বলবো না, হয়তো দু তিনটে স্টেশন দাঁড়িয়ে গেছি, তারপরে কোনো দাদাভাই নয়তো ভাই ওই মেয়ে মানুষ বলে বসতে দিয়ে দেয়, এরকমটা হয়, আমি লক্ষ্য করেছি। তো সেই সূত্রেই বসে গেছি, নালে এমনি যে জায়গা পেয়ে বসে যাওয়া সেটা হয়নি। আবার একটু মায়ের সাথে গল্প করছি, একবার বাবুর সাথে গল্প করছি। যাওয়ার সময় না এত দেরি লাগলো, কিন্তু আসার সময় এত তাড়াতাড়ি হয়ে গেছে আমি বুঝতে পারিনি। আর মা বাড়ি থেকে কিছু খাবার নিয়ে গিয়েছিল, এই যেমন বিস্কিট, চাল ভাজা, চিড়ে ভাজা, তারপরে আরও টুকিটাকি মুগ ডাল ভাজা, তো এগুলো নিয়ে গিয়েছিল, তো ওইগুলোই টুকটাক করে খাওয়া হচ্ছিল। আমি তো বারবার বাবুকে বলছিলাম যে তুমি কখন ঘুমাবে, এখনও ঘুমালে না। দেখো যেই কথা সেই কাজ, বলছে বৌদি বিশ্বাস করো আজকে যেন ঘুম পাচ্ছে না। বলতে বলতে কি ঘুমিয়ে গেছে, জানলার ধারে হাওয়া পেয়েছে, হাওয়ায় একদম ঘুমিয়ে গেছে। তাছাড়া বাবু এমনি যেখানেই যায় সেখানেই ঘুমিয়ে যায়, আগেও তো ওর সাথে বেশ কয়েকবার আমরা বাইরে গিয়েছি। তবে বাপু ট্রেনে অঘোর ঘুম আমার কখনো আসে না। ও যেভাবে ঘুমাচ্ছে, একবার করে ঝুঁকে পড়ে যাচ্ছে, একবার করে সোজা হচ্ছে, মানে দেখে হাসিও পায় আর কি বলবো। বাবুর ঘুম দেখতে দেখতে আর আমরা চোখের পাতা খুলে রেখে চলে আসলাম হাওড়া। তো এখনও আসেনি, গাড়িটা ঢুকবে মানে কিছুক্ষণের মধ্যেই। তো আমি বলছি বাবুকে এবার ডাকতে হবে, ও যে হারে ঘুমাচ্ছে, না ডাকলে হয়তো গাড়ি দাঁড়িয়ে থাকবে, ও বসে থাকবে। তো সেই কারণে আমি বাবুকে ডেকে নিচ্ছি, যেন মনে হচ্ছে যে মহারাজের সকাল হলো, একবারে আড়ামোড়া ছেড়ে বেরোচ্ছে। তবে কি বলো তো, আমার এই ট্রেনে ঘুম আসেনি বলে চোখে মুখে ক্লান্তির ছাপও পড়েনি। ঘুম আসবে দাঁড়াও, যখন বাড়ি ফিরবো তখন আর চোখ মুখের দিকে তাকানো যাবে না। এখন তো প্রথম প্রথম আসলাম সকালবেলা, ওই দেখো ছটা কত যেন বাজে, ঠিকঠাক করে ওই ছটা পঞ্চান্নয় একদম হাওড়া পৌঁছে গিয়েছি। নবদ্বীপ স্টেশন থেকে চারটে সাতাশ আর হাওড়ায় হচ্ছে ছটা পঞ্চান্ন। এখানে বিক্রি হচ্ছে দেখলাম আটটা লেবু কুড়ি টাকা, আর আমরা বাড়িতে কিনেছি কুড়িটা লেবু কুড়ি টাকা, বাগান থেকে কেনা হয়েছে বলেই অতটা সস্তা হয়েছে। খুচরো বাজারে কিন্তু কুড়িটা কুড়ি টাকায় দেবে না, এখানকার মতোই দাম হবে। তো মাথায় হাত বুলাচ্ছি জল পড়ছে বলে, আর এদিক ওদিক দিয়ে এগিয়ে যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। তো আমরা যাব এনআরএসে, তো সেই জন্য বাসে বসে পড়েছি। মা সবসময় যেই ডাক্তারবাবুকে দেখান তিনি এনআরএসের ডাক্তার। তো একটা রিপোর্ট যেটা নবদ্বীপে হচ্ছে না, আর সেটা হবে ওখানে, তো কলকাতায় অন্য জায়গাতেও হয়, যেহেতু উনি দেখেন তো সেই কারণে উনি বলেছেন আপনি হসপিটালে আসবেন, ওটা আমি হসপিটাল থেকেই করে দেব। বাস থেকে নেমে পড়েছি, এবার যাব হসপিটালের দিকে।
তো কি বলবো, আজকের দিনে এত বৃষ্টি হচ্ছে এখানে, থেকে থেকে ঝিরঝির করে, থেকে থেকে ফোঁটা ফোঁটা, থেকে থেকে ঝরঝরিয়ে, মানে নানান রকমভাবে বৃষ্টি হচ্ছে, আর তার সাথে একদম দমকা হাওয়া। আমাদের বাবু ফোন করে দেখছিল বাড়িতে যে বৃষ্টি হচ্ছে কি না, তো সেখান থেকেও খবর আসলো যে এখনও বৃষ্টি হয়নি, ঘন মেঘ করে রয়েছে, কিন্তু পরে হয়েছে। আমি বাড়িতে এসে সেটা শুনেছি।
মা এমন চাল ভাজা চিড়ে ভাজা কিনে এনেছে, বাদামগুলো পচা, টাটকাও না ফ্রেশ না।
আমি কি করবো, আমি জানি ওর প্যাকেটের ভেতর কি আছে।
আমার ভাল লাগে না টাটকা না হলে, মাথা ফাতা গরম হয়ে যায়। এ বাবু ওখান দিয়ে বসো বসো বসো।
বিস্কুট খা। এ বাবু বসো, এখানে বসো না, হয়ে যাবে, বসো।
বেচারি কাক ভেজা হচ্ছে আজকে। বেচারি কেন, আমরাও হচ্ছি। আমার শ্বশুরবাড়ির লোকগুলো এরম, আমার নামে সব মিথ্যা কথা ছড়ায়।
হুম, স্নান করবে না চার দিন পাঁচ দিন ছ দিন।
এই এক মাস না,
যে বর তো খুঁজে খুঁজে বেড়ায়, কোথায় গেল কোথায় গেল, দিই স্নান করার টাইমে না কোথাও গিয়ে লুকিয়ে পড়ে গেল।
প্রত্যেকদিন আমি স্নান করে ব্লগের শুট নিয়ে আমার চুল ভেজা থাকে, গা ভেজা থাকে, আমার বন্ধুরা দেখে দেখে সেটা বুঝতে পারে, বুঝতে পেরেছো?
গামছা ভিজিয়ে মাথায় মুছলে এরকমই হয়।
এরকম একটা দেওর থাকলে আর শত্রুর কোনো প্রয়োজনই নেই পিছনে লাগার মতো।
একদম দেখানো কমপ্লিট হয়ে গেল। রিপোর্ট করা, রিপোর্ট নেওয়া, ডাক্তারবাবু দেখলেন। তো আমি জানি আমার মতো সবাই অধীর আগ্রহে আছো যে রিপোর্টটা কীরকম আছে। তো রিপোর্টটা যে খুব ভালো আছে সেটাও বলবো না, আবার খুব খারাপ আছে সেটাও নয়। মানে ফ্যাটি লিভার তো অবশ্যই এটা অনেকেরই থাকে, কিন্তু অতিরিক্ত পরিমাণে মানে লিভারে চর্বি জমে গেছে। তো সেইটাই ওষুধ খেতে হবে, ভালো করে চিকিৎসা করতে হবে, তারপরে ঠিক হবে। তো যাই হোক, একটু স্বস্তি পেলাম যে ডাক্তারবাবু আশ্বাস দিয়েছেন কোনো চিন্তা নেই, ঠিকঠাকভাবে ট্রিটমেন্ট করলেই ঠিক হয়ে যাবে। তো আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, যার জন্য আমরা সব ছাতা টাতা খুলে, ওরে বাপরে, ছাতায় ঠোকা ঠাকি লেগে, বৃষ্টি হোক কিংবা চনচনে রোদ্দুর, এই জায়গায় মানুষ তো শখে আসে না বলো। কত মানুষ দরকারে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যাদের পেশেন্ট রয়েছে তারা বাইরে ত্রিপল পেতে কোনো রকম রয়েছে। সত্যি মানে কি বলবো, এখানে আসলে না এই সমস্ত দেখে শুনে খুব মন খারাপ হয়ে যায়, ভালো লাগে না কিছু। আমাদের কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এবার খেতে বসেছি। এবার দেখো, আমি যদি না খাই বাবুও খেতে চাইবে না, এটা স্বাভাবিক, খারাপ লাগে। একসাথে তিনটে মানুষ গেছি, তিনটের মধ্যে দুটো মানুষ না খেয়ে একটা মানুষ খেলে কেমন লাগে, ওই জন্য তিনজনাই কম বেশি নিয়েছি। আমি যে জল খাই আমার গলা আর বুক দুটোই ভিজে যায়, কেমন লাগে বলো তো। এখানেও ভিজে গেছে, খাবার খেয়ে জল খেলাম, ব্যাস অমনি ওই যে সামনের পোর্শনটা পুরো ভিজে গেছে। এবার আবার সেই বাস, আবার ট্রেন, মানে বাস ট্রেনের কথা মনে হলেই না কেমন একটা যেন লাগছে। তো আমাদের ভাগ্য খুব ভালো, স্টেশনে এসে অপেক্ষা করতে হয়নি, আর তার সাথে রিটার্ন টিকিট কেটে রেখেছিলাম, তাতেও কোনো প্রবলেম হয়নি, দেরি হয়নি, একদম মানে তাড়াতাড়ি করে এসে ট্রেনটা পেয়ে গেছি। ট্রেনে বেশিক্ষণ বসতেও হয়নি। কিন্তু আশ্চর্যের বিষয়, মানে আমি ভাবতে পারছি না কিভাবে যেন বাড়ি ফেরার রাস্তাটা তাড়াতাড়ি শেষ হয়ে গেল। বাবু ঘুমাচ্ছিল, মা ঘুমায়নি বসেছিল, আর আমিও চুপচাপ বসে জানলার দিকে তাকিয়েছিলাম।
নবদ্বীপ স্টেশনে নেমে পড়েছি। মা মায়ের মতো ওই দিক দিয়ে চলে গেল, আমি এখন এইদিকে যাব, মানে মা একদিকে যাবে আমি একদিকে যাব। বাবু পিছিয়ে পড়েছে, বললো তুমি যাও আমি আসছি। কোথায় গেছিলে? কোল্ড ড্রিঙ্কস আনতে?
ওর গরম লেগেছে বুঝতে পারছি। আসো, আড়াইটে বাজে পুরো। চোখ মুখ বসে দেখো কি অবস্থা হয়েছে। বাড়িতে পৌঁছে গেছি, এবার ফ্রেশ হব, স্নান করব, সব করব। তবে খাওয়া দাওয়া আর করবো না, কারণ রাস্তায় যেটুকুনি খেয়েছি সেটুকুনি এখনো হজম করতে পারিনি। আর পাঁপড় নিয়ে এসেছি দেখো, সবারই জন্যই নিয়ে এসেছি। তো এখন আগে আমি নিজে ফ্রেশ হই, একটু বিশ্রাম নিই, তারপরে আবার পরে দেখা হচ্ছে। আজকে কমেন্টস চেক করতে গিয়ে দেখলাম যে অনুরোধ করছে সাধনদাকে বললে না, সাথীদিকে বললে তো শুনবে না, সাধনদাকে বললো রাজুকে খুব ভালো লাগে, ওকে একটু দেখবে। আচ্ছা, ও সে মেয়ে দেখার মতো লজ্জা পেয়ে ও যদি চলে যায় তাহলে আমি কি করব বলো? ও ক্যামেরার সামনে আসতেই চায় না। আমি কখনো কখনো নিই, কিন্তু এডিট করে বাদ দিয়ে দেয়। আমার সামনে আমার ফ্যামিলির যে থাকে আমি তাকেই নিয়ে নিই, তা বলে এমনটা নয় যে যাকে তাকে নিয়ে নিই। কারণ কি বলতো, আমি চাই না আমার ব্লগের মাধ্যমে কারোর মুখ দেখিয়ে তার লজ্জা লাগুক। অনেকে আছে যে ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়, তো সেই কারণে আমি আনি না নিজের ফ্যামিলি ছাড়া। আর এই যে দেখে নাও, এ নে থোবড়াটা দেখা। প্যাকেটে কি রে?
হুম, এটা সেলাই করতে দেবো বড় হইলে।
প্যাকেটে কি জামা? ঠিক আছে, সন্ধে হোক, তারপর সন্ধে টন্ধে দেবো। এখন প্রত্যেক দিনের মতো আমি একটু রাস্তায় গিয়ে বসবো, ভাল লাগে ওটা।
ও যখন ভোরবেলায় যায় তখন আমি একবার উঠেছিলাম। উঠার পরে ও রেডি হয়েছে, মুখ হাত পা ধুয়েছে, কাপড় পরেছে। তারপরে আমি একটু শুয়ে শুয়েছি না, ঘুম ঘুম চলে এসেছিলো। তাও আমাকে বললো কিনা যে আমি আসছি। আমি বললাম সাবধানে যেও। তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি, মা রান্না করেছে, খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করার পরে যে একটু শুয়েছি, আর বৃষ্টি হচ্ছিলো তো, দিয়ে ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, ঘুমিয়ে গিয়েছি। আর এখানে সই নিয়ে সই নিয়ে বান্ধবীরা টিভি দেখছে। এবার সাথী তার মধ্যে যে কখন এসছে আমি কিন্তু জানি না। তা ও এসে, আমি যে ঘুম থেকে উঠেছি দেখি কিনা ওর গলার আওয়াজ পাচ্ছি। আমি বলছি সাথী চলে এসছে তো, তাহলে কখন এসছো? বললো আমি অনেকক্ষণ আগে এসেছি, তুমি তখন ঘুমাচ্ছিলে বলে আমি তোমাকে তোলাইনি।
আমি তো ছাদের মধ্যে ঘুমিয়ে গিয়েছি।
আমি এদিকে খুঁজছি, ঠাকুমা বলছে কোথায় গেল কাকা, তো এদিকে গাড়ি বেরিয়ে গেল একা। তাহলে ওটা কি বাসায় চশমা বানতে গেল সেদিনকার মতো?
আমি বিকালে গেছিলাম, বাচ্চারা তখন খেলা করছিল, দিয়ে শুয়েছি, রাত করে উঠেছি না, দিয়ে শুয়ে ঘুমিয়ে গেছি।
ও।
দিয়ে এখন মা দেখি কানের কাছে গিয়ে চেঁচাচ্ছে, দিয়ে ঘুমটা ভেঙে গেছে। বলছে আমি সেই থেকে খোঁজ করছি, দেখছি তুমি সন্ধে দিচ্ছ না, কোথায় গেছো? কাছেই জামা কাপড়ের দোকান, সেখানে খোঁজ করেছে, আশেপাশের বাড়িতে খোঁজ করেছে, পাইনি। মায়ের আর মাথায় নেই যে আমি ছাদে আছি। দিয়ে নাকি রাজুকে বলেছে তোর মামি কোথায়? ও আবার যেই ছাদে দেখতে গেছে তখন দেখে ছাদে ঘুমিয়ে আছি। দিয়ে আবার মাটাকে দেখো ঘুমিয়ে চোখগুলো কেমন লাল লাল হয়ে গেছে। তো ট্রেন থেকে আমি পাঁপড় কিনে নিয়ে এসেছি, তখন আর কাউকে দেওয়া হয়নি, কিন্তু এখন সবাইকে দেবো। পাঁপড় ভাজা সস্তায় বস্তা বস্তা কিনেছি, দেখেছো তো বুদ্ধ? এটা তোর পছন্দের জিনিস এনেছি, পাঁপড়।
এ বুদ্ধ হাসি দিচ্ছে দেখো পাঁপড়ের কথা শুনে, বাচ্চাদের মতো।
সাথীর খাওয়া কমপ্লিট হয়ে গেছে। কি খেয়েছে তোমরা তো বন্ধুরা সবাই দেখেছো। আমার জন্য পান্তা ভাত আর ইয়ে ছাতু মাখা আর চানাচুর বরাদ্দ।
না মাছও আছে একটা দুপুরে।
মাছ আছে নাকি দুপুরে? মাছও আছে। তা ও তো সবাই আগে খেয়ে নিয়েছে। খাওয়ার কীরকম বলি, ওর খাওয়া হচ্ছে রাত্রে নটা থেকে সাড়ে নটা দশটার মধ্যে কমপ্লিট হয়ে যায়। কোনো কোনো দিন হয়তো লেট হতো রাত এগারোটা বাজে, কিন্তু সব দিনে নয়, কিছু কিছু দিনে। আর আমার খাবারটা আমি যে কখন খাই রাতে আমি বলতে পারবো না, কারণ টিভি দেখবো, টিভি দেখে খাবো, খেতে খেতে দেখি কোনো কোনো দিন তিনটেও বেজে গেছে, রাত তিনটেও বেজে যায়। তা তখন আমার খাওয়ার সিস্টেম আর সে
কদিন তো এগারোটার সময় খাচ্ছিলে দেখলাম।
কিন্তু রাত্রে এগারোটা থেকে দশটার মধ্যে যদি খেতাম না, খুব ভালো ছিলাম আমি। মানে আমার যে গ্যাসের প্রবলেম ছিল, গ্যাসের প্রবলেমটা হচ্ছিল না। কিন্তু এই কিছুদিন যাবৎ আবার অটাইমে খাচ্ছি তো, দিয়ে আবার যাতাই হয়েছে। যাই হোক বন্ধুরা, তাহলে আর কি, ও তো ঘুমিয়ে পড়লো। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.